প্রতিবারের মতো এবারও নববর্ষতে বার পুজোর মাধ্যমে হয়ে গেল মরশুমের শুরু। কলকাতার দুই প্রধানও তার ব্যতিক্রম নয়। মোহনবাগান যেমন সোমবারে মুম্বাই এফসি ম্যাচে জয় পেয়ে লিগ শিল্ড ঘরে তুলতে চায়, ঠিক তেমনই ইস্টবেঙ্গল আগামী মরশুমে আরও ভালো দল গঠন করতে চায়। বরাবরের মতো এদিনও দুই ক্লাবেই সমর্থকদের ভিড় উপচে পড়ে, চলে খাওয়া দাওয়া। এছাড়া এরিয়ান সহ অন্য বাকি ময়দানের ক্লাবগুলিতেও এদিন হলো বার পুজো।
বলটাই তো আসল। এই যে এগারো এগারো বাইশটা ছেলে যে খেলছে, কি নিয়ে খেলছে? ওই একটা জিনিস নিয়ে খেলছে। কিন্তু সেই বলটা তো সাথে থাকতেই হবে আমাদের। সেই বলটা যদি সাথে না থাকে, বাকি তো কিছু থাকলে হলো না। বার পুজোও হয়েছে, আপনি যেটা বলছেন বার পুজো নয়, বার পুজো পুরোপুরি বার পুজো হয়েছে। এবং বার পুজো বল পুজো আপনি যাই বলেন, এটা প্রত্যেকবারই হয় এবং
আর জিততে গেলে বলটা গোলে ঢুকতে লাগবে।
ডেফিনেটলি বলে বলে জিততে হবে।
আর মানে কি সংকল্প করলেন কালকে এত বড় একটা ম্যাচ?
দেখুন, সংকল্প প্রত্যেক বছর তো সংকল্প আলাদা হতে পারে না। সংকল্প একটাই, যে মোহনবাগান যেরকম গত কিছু বছর ধরে বাংলার পতাকা একাই বহন করছে, তরতর করে এগিয়ে চলেছে, সেইখানটায় যেন সেইভাবেই যেন এবছরও চলতে পারে। এবং তার জন্য আমাদের কাছে আমাদের প্লেয়াররা ভগবানের আশীর্বাদ নিয়ে এতদূর পৌঁছতে পেরেছে যে প্রথম ছয় কিন্তু বাংলার একটাই টিম, তো সেখানে আমরা এই জায়গায় ফাইনাল খেলছি। It is a final actually. এবং ওইটা যদি আমরা জিততে পারি, প্রথমবারের মতো আমরা শিল্ড চ্যাম্পিয়ন হব এবং প্রথমবারের মতো আমরা চ্যাম্পিয়ন্স লিগ খেলব। এই দুটোই আমি মনে করি মোহনবাগানের জন্য খুব বড় প্রাপ্তি।
আপনার সচিব, ক্লাব সচিব থাকাকালীন মোহনবাগান ক্লাব আইএসএল ট্রফি প্রথমবার জিতে ইতিহাস গড়েছে, লিগ শিল্ডের মতো গুরুত্বপূর্ণ ম্যাচ কালকে খেলতে নামছে। আগামী মরশুমে নতুন কি প্রত্যাশা বা নতুন কি সংকল্প?
না, আমার সচিব নয়, আমাদের সবটাই সাফল্য আমাদের কর্মসমিতি এবং ডেফিনেটলি আমাদের যে যে কোম্পানি আছে মিস্টার গোয়েঙ্কা, সঞ্জীব গোয়েঙ্কা, এবং সবার মিলিত প্রয়াসই সেটা সম্ভব হয়েছে। আমাদের কর্মসমিতিরও খুব বড় সাফল্য আছে। আমরা বাইশ বছর পরে হকি খেলতে নেমে আমরা হকি চ্যাম্পিয়ন হয়েছি, রানার্স হয়েছি, ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়েছি, অ্যাথলেটিক্সে সাতাশ বছর পর স্টেট চ্যাম্পিয়ন হয়েছি। তো সাফল্য এই কর্মসমিতিকে যথেষ্ট ভালোভাবেই ধরা দিয়েছে। এবং নতুন দেখুন, মোহনবাগান খেলে আমি চিরকাল একটা কথাই বলে এসেছি, মোহনবাগান খেলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, রানার্স হওয়ার জন্য নয়।
নতুন বছরে নতুন কি?
সেইটাই আমাদের সংকল্প, যেখানেই খেলবো সেখানেই যেন আমরা জিতি, আমরা চ্যাম্পিয়ন হই। তবে আমি চাইবো, আশা করব যে আরেকটা ক্লাব বম্বে না হয়ে বাংলার যেন কোনো ক্লাব হয় পরের বছর।
ব্যুরো রিপোর্ট, এক্সপোজ বার্তা।